শোবিজের এ সময়ের জনপ্রিয় অভিনেতা আনিসুর রহমান মিলন। নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও দারুণ সরব তিনি। এরই মধ্যে বেশ কয়েকটি সিনেমায় কাজ করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন এই অভিনেতা। শুধু তাই নয়, নিজ দেশের গণ্ডি পেরিয়ে নাম লিখিয়েছেন হলিউডেও। ২০২৩ সালে ‘বনইয়ার্ড’ শিরোনামের হলিউডের একটি সিনেমায় অভিনয় করেছিলেন মিলন। এটি নির্মাণ করেছেন আসিফ আকবর। সিনেমায় মিলনের সঙ্গে রয়েছেন মেল গিবসনের মতো তারকাও। আসছে ৫ জুলাই বিশ্বব্যাপী মুক্তি পাবে এই সিনেমা। বাংলাদেশেও ‘বনইয়ার্ড’ মুক্তি পাওয়ার কথা ছিল, তবে সেটা এখন সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন মিলন। সম্প্রতি আমেরিকা থেকে দেশে ফিরেছেন মিলন। আর দেশে ফিরে সিনেমাটি বাংলাদেশে মুক্তি না পাওয়া প্রসঙ্গে অভিনেতা জানান, হলিউডে করা এটি তার দ্বিতীয় সিনেমা। আর ছবিটি প্রযোজনা করেছে লায়ন্স গেট। আগে থেকেই তাদের সঙ্গে বাংলাদেশের যমুনা ব্লকবাস্টারের চুক্তি ছিল, তবে সম্প্রতি সেটা বাতিল হয়েছে। যার ফলে বাংলাদেশে মুক্তি পাচ্ছে না ‘বনইয়ার্ড’।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
অভিনেতা আরও বলেন, সিনেমাটি নিয়ে দারুণ আশাবাদী আমি। দর্শক আমাকে এত বড় প্রযোজনা প্রতিষ্ঠানের সিনেমায় দেখবেন, মেল গিবসনের সঙ্গে পর্দায় হাজির হব, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। মূলত একজন সিরিয়াল কিলারকে নিয়ে সাজানো হয়েছে হলিউড সিনেমা বোনইয়ার্ডের গল্প, যাকে খোঁজ করতে মাঠে নামে মেল গিবসন। নতুন এই সিনেমাটি দর্শকদের মন কাড়বে বলে আশাবাদী অভিনেতা আনিসুর রহমান মিলন।